আমি আর লোভ সামলাতে পারতেছি না, দাও। বিসমিল্লাহ।
ভালো, সুন্দর আছে।
আসলে সুন্দর, মুচমুচে আছে এবং মিষ্টি শিরা দেওয়া। এই যে দেখুন। আসসালামু আলাইকুম। এই যে আমার বউ, দেখুন অনলাইন থেকে পিঠা অর্ডার করছে। এখন এর ভিতরে নাকি নকশি পিঠা আর নাড়ু আছে। সে অল্প অল্প করে অর্ডার করছে, আগে দেখতে চাচ্ছে যে এইটার কোয়ালিটিটা কেমন, যদি ভালো হয় তো পরবর্তীতে আবার বেশি করে অর্ডার করবে। তো আমি একটা কথা চিন্তা করি কি যে আমরা ছোট সময় মায়েদের হাতে বানানো নকশি পিঠা এবং নাড়ু খেতাম, কিন্তু এখন আর সে সুযোগ হয় না, কারণ এখন আমাদের পরিশ্রমের বয়স, যার কারণে পরিশ্রমের কারণে আমাদের সময়টা পাওয়া যায় না। এই জন্য প্রিয়াঙ্কা গতকালকে মোবাইলে দেখতে দেখতে এটা খেতে মন চাইলো বলে অর্ডারটা দিছিল। বিসমিল্লাহ।
পিঠা হচ্ছে দেখি।
এইখানে প্যাকিং করা, খুলো, প্যাকিং খুলো, কাটো দরকার হলে। আর এটা ভূত খেতানো আছে। আচ্ছা থাক, ফ্যান থাক, তুমি আগে খুলো,
কেমন কত দেখি।
ভাঙবো একটা।
ভালো আছে, নরম আছে,
এবার খেয়ে দেখো তো মজা। আমি আর লোভ সামলাতে পারতেছি না, দাও। বিসমিল্লাহ।
ভালো, সুন্দর আছে।
আসলে সুন্দর, মুচমুচে আছে এবং মিষ্টি শিরা দেওয়া। আচ্ছা এটা থাক,
কি অবস্থা দেখি। না, দেখে মনে হচ্ছে বাড়ির নাড়ুর মতনই।
আচ্ছা খুলো, এটাও কাটো।
যদি ভালো হয় তাহলে তো আমি আবার অর্ডার দিয়ে দিবানি। দেখো,
দেখতে তো ভালোই লাগতেছে।
ঘিরানো অনেক সুন্দর।
অনেকক্ষণ পরে যে আমি এখন ঘিরান পেলাম।
খাই দেখো, একদম বাড়ির।
এটা একদমই আমাদের বাড়িতে যেরকম বানাতো ঠিক ওরকম সম্পূর্ণটা।
অরিজিনাল নাড়ু
দেখেন,
দেখাও।
এই যে দেখুন, পড়ে গেল।
প্লিজ আসতে
খাও তুমি। দেখছেন ভিতরে কি সুন্দর মিষ্টি,
আমি আসি দেখো
অনেক ভালো লাগতেছে দেখতে,
ভালো, আমার অনেক ভালো।
খাইতেও অনেক স্বাদ কিন্তু। অনেক স্বাদ। এই যে
হুম।
যাক, দুটোই আমাদের অনেক।